বৃহস্পতিবার বাজার দর বৃদ্ধি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন খোদ মুখ্যমন্ত্রী। তারপরেই দেখা যায় এদিন সল্টলেকের বিডি ব্লকের টাস্কফোর্সের অভিযান চালানো হয়। টাস্কফোর্সের সদস্য রবীন্দ্রনাথ কোলে এদিন রীতিমতো ধমক দেন ব্যবসায়ীদের।
পাশাপাশি দোকানে ওরা বত্রিশ, তুমি পঁয়ত্রিশ, এটা কেন করছো?
কারণ দেখা যায় বিডি ব্লকে এক একজন ব্যবসায়ী এক এক রকম দামে জিনিস বিক্রি করছেন। ওইসব ব্যবসায়ীদের হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, এভাবে অসাধুভাবে তারা ব্যবসা করলে সেক্ষেত্রে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। আরও অভিযোগ উঠছে, টাস্কফোর্সের সদস্যরা আসার সময় দাম কমানো হচ্ছে, তারা যাওয়ার পরে আবারও দাম বাড়িয়ে কাঁচা সবজি এবং আলু পেঁয়াজ বিক্রি করা হচ্ছে। সেক্ষেত্রে তারা জানান যে ইতিমধ্যেই তারা স্থানীয় থানায় পুরো বিষয়টি জানিয়ে রেখেছেন। এমন কোনো কিছু নজরে আসলে সেই ব্যবসায়ীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আর জানান, ইতিমধ্যে আলুর দাম কিছুটা কমেছে এবং পেঁয়াজের দামও তিন থেকে চার দিনের মধ্যে কমে যাবে। নাসিক থেকে বিপুল পরিমাণে পেঁয়াজের আমদানি করা হয়েছে, যেগুলো বাজারে আসলেই দাম কমবে। গত কয়েক সপ্তাহ ধরেই বাজারে চলছে টাস্কফোর্সের অভিযান। তবে আদৌ কি বাজার দরে কোনো প্রভাব পড়েছে? তারা জানান, অনেকটাই দাম কমেছে কাঁচা সবজির। গতকাল মুখ্যমন্ত্রীর নির্দেশের পর শুক্রবার দুপুর দুটোর সময় টাস্কফোর্সের একটি বৈঠক হতে চলেছে। আলু পেঁয়াজের দাম বৃদ্ধি নিয়ে আলোচনা হবে এমনটাই জানা যাচ্ছে।
তোমার পাশাপাশি দোকানে ওরা বত্রিশ, তুমি পঁয়ত্রিশ, এটা কেন করছো?
ঠিক আছে, তাহলে বত্রিশ টাকা বেচলাম আজকে, তিন চার কিলো ছাড় বেড়েছে।
তাহলে এসব কথা বলবে না কখনো, ধরে নিয়ে যাবে, তুলে নিয়ে যাবে পুলিশ।
ডিম সাত টাকা, সাত টাকা পিস। দাম বাড়তি আছে শুনলাম আজকে।
বাড়তি আছে শুনলেই কি দাম বাড়িয়ে দিতে হবে?
আজকে কিনেছি স্যার
কত করে কিনেছো?
চোদ্দশো।
ওর পাশের একজন বেচছে বত্রিশ টাকা, তো আমরা বললাম যে ও এ বেচছে বত্রিশ টাকা, তুই কি হিসাবে পঁয়ত্রিশ টাকা করে বলছো? এইটাই আমরা বলেছি যে পাশাপাশি তোমাদের তিন টাকা ডিফারেন্স পার কিলো, এটা অনেক বড় ব্যাপার। এগুলো করো না, করলে পুলিশে ব্যবস্থা নেবে, তখন বিপদে পড়বে। আমরা চাই না কোনো ব্যবসায়ী হ্যারাস্ট হোক, তাকে কেউ কষ্ট পাক, এটা চাই না। আমরা চেষ্টা করছি, তা বারবারই বিডিও বলেছে যে কাউকে বুঝিয়ে চেষ্টা করবে, যখন একান্ত না হবে তখন কি আর করা যাবে, প্রশাসন ব্যবস্থা নেবে।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।